আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নতুন করে আবার হার্বাল তেল রেডি করতেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে হার্বাল তেলের জন্য এই উপকরণগুলো কোত্থেকে কালেক্ট করি। তা আমার মোটামুটি ছাদের মধ্যে আমরা অনেকগুলো আইটেম একদম এই ছাদ বাগান থেকেই কালেক্ট করি। জবা, তারপর কালো কিশি, জবা পাতা, ভৃঙ্গরাজ, তারপর হলো ছাদের মধ্যে তুলসী, নিম পাতা, মেহেদি পাতা, অ্যালোভেরা, তারপর সাথে কারি পাতা, এরকম অসংখ্য উপাদান আমাদের ছাদ থেকে কালেক্ট করা হয়। কারণ এই সবগুলো উপাদান দেখা যায় অন্য জায়গা থেকে খুঁজতে অনেক কষ্ট হয়ে যাবে, এর জন্য আমরা ছাদেই সবগুলো এই গাছ লাগিয়ে নিয়েছি যাতে তেল বানাতে, শ্যাম্পু বানাতে আর ঝামেলা না হয়। তো এই যে এখান থেকে নিম পাতা কালেক্ট করি, এছাড়া নিম পাতা আরও কিছু গাছ আছে। তো এরকম হিউজ প্রায় পঞ্চাশটার বেশি প্রাকৃতিক উপাদান দিয়েই কিন্তু আমাদের এই হার্বাল তেলটি তৈরি করা হয়। তো হার্বাল শ্যাম্পুরও কিন্তু উপাদানগুলো এখান থেকে নেওয়া হয়, যেটা হলো মেহেদি গাছ। এছাড়াও আরও অনেকগুলো মেহেদি গাছও রয়েছে। তো এখান থেকে নেওয়া হয় অ্যালোভেরা, অ্যালোভেরার হিউজ গাছ আছে ছাদে, তো ওখান থেকে আমরা এই অ্যালোভেরাগুলো কালেক্ট করি। তো নিজস্ব বাগান থেকেই কিন্তু বেশিরভাগ উপাদানগুলো কালেক্ট করে, এছাড়া বাইরে থেকেও কিছু অনেকগুলো উপাদান কালেক্ট করা হয়। তো এই সবগুলো প্রাকৃতিক উপাদানের সাথে আরও বাদাম, তারপর কালো, এছাড়াও তিল, তিসি, এরকম প্রায় অনেকগুলো পঞ্চাশটার বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তারপর আমাদের এই হার্বাল অয়েলটি তৈরি করা হয়। একদম খাঁটি নারকেল কাঠের ভাঙ কাঠের ঘানিতে ভাঙানো নারকেল তেলের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে তারপর আমাদের এই হার্বাল তেলটি তৈরি করা হয়। তো এখানেও কিছু উপাদান আছে, এছাড়া আরও সিক্রেট কিছু উপাদান আছে। আর একটা ভিডিওতে আসলে এতগুলো উপাদান দেখানো পসিবল না, তাহলে অনেক বড় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আমি যতটুকু পসিবল দেখিয়ে দিয়েছি, এখানে অনেকগুলো উপাদান আছে। তো এখন নারকেল তেলটা একটা পাতিলে নিয়ে তারপরে এই সবগুলো উপাদান আস্তে আস্তে এখানে দিয়ে দিলাম। তো আপনারা যারা আমাদের হার্বাল তেলটা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্সে নক করতে পারেন বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এতগুলো উপাদান দিয়ে তারপর আমাদের কিন্তু এই হার্বাল তেলটা তৈরি করা হয়। যারা নিয়মিত ইউজ করে তারা তো জানেই যে আসলে এই তেলটা কত ভালো কাজ করে আর কত ভালো বেনিফিট পাওয়া যায় এই তেলটা যদি নিয়মিত ইউজ করেন। যাদের অতিরিক্ত চুল পড়ে বা চুল লম্বা হয় না, চুলে খুশকি হয়, সহজে চুলটা লম্বা হয় না যাদের, তারা কিন্তু আমাদের এই হার্বাল তেলটা ইউজ করতে পারেন। এটা নিয়মিত যদি ইউজ করেন তাহলে চুল পড়াও কমবে, প্লাস চুল লম্বাও হবে। আর সেটার জন্য অবশ্যই একটু ধৈর্য ধরে তারপর ইউজ করতে হবে এই তেলটা। তো এই হার্বাল তেলটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যাদের চুলের অনেক বেশি সমস্যা হয়, চুল লম্বা হয় না, অতিরিক্ত চুল পড়ে, তারা কিন্তু একবার নিয়ে জাস্ট একশো মিলি ছোটো একটা তেল ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো কাজ করবে যদি নিয়মিত ইউজ করেন। তো এই সবগুলো উপাদান দিয়ে মিক্স করে অনেক সময় নিয়ে তারপর, এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো রোজমেরিও দেওয়া হয়, এই তেলের সাথে রোজমেরিও অ্যাড করা হয়। আর এছাড়াও বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল থেকে শুরু করে সরিষার তেল, আরও অনেক ধরনের অয়েল এটার সাথে মিক্স করা হয় পরবর্তীতে। তা আপনারা যদি এই তেলটি অর্ডার করতে চান আমাদের পেজ ইনবক্সে নক করতে পারেন। এই যে দেখেন এখন কিন্তু মোটামুটি তেলটা বানানোর পর অনেকবার এটা ছেঁকে তারপর হলো তেলটা একদম ইউজ করার জন্য রেডি করা হয়। তো এখন কিন্তু আমাদের তেলটা রেডি। এরপর এটা বোতলে ঢুকিয়ে তারপর আপনাদের কাছে ডেলিভারি করা হয়। তো যারা এই তেলটা অর্ডার করতে চান।